প্রিয় দর্শক, শুরুতেই অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
এখন এই monjurul alam panna এবং আরেকজন আপনার যে লতিফ সিদ্দিকীকে ছাড়ছে, এখনো সম্ভবত জেলে আছেন আপনার কার্জন স্যার আছেন এবং এই আরেকজন আছেন, ওনার নামটা আসলে আমার
ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ,
নাজমুল হাসান কলিমুল্লাহ, এনারা সহ আর কিছু আছেন। তো আমার যা মনে
আরেকজন আছেন ওই যে সচিব,
শহীদ খান আছে, শহীদ খান, আবু আলম শহীদ খান।
আমার মনে জানেন
হ্যাঁ শহীদ খান।
এনাদেরকে ছাড়ার পেছনে একটা ব্যাপার আছে, কারণ ইন্টারন্যাশনাল মিডিয়াতে বা মানবাধিকার সংস্থাগুলো কিন্তু এনাদের বিষয়গুলো এনাদের ধরার পর থেকে কিন্তু এরা সবার মাথা খারাপ হয়ে গেছে। আর মানবাধিকার সংস্থাগুলো বিভিন্ন সময় বলতে জোর জুলুম চলতেছে, এই সেই, যে ধরা হচ্ছে, কোনো বিচার নাই। তো এগুলাকে যাতে মানে এই অবস্থায় না পড়তে হয় বা আরো কথাবার্তা না চলে, এই জন্য ওনাদেরকে ছাড়া হচ্ছে। আস্তে আস্তে হয়তো সব ছেড়ে দিবে, মানে যাদেরকে এইভাবে ধরছে ওদের ছেড়ে দিবে, বাকি কিছু তো ধরে রাখবে। আওয়ামী লীগের বেশ কিছু নেতা কর্মী ধরে রাখবে। হাইকোর্ট হয়তো চালু হবে, যে অন্য কোনো সিগন্যাল হইতে পারে, যেমন একটু ছেড়ে দেওয়া, ওই মুক্ত আলোচনার জায়গা করে নেওয়া, বা আপনার দেখানো ওয়ার্ল্ড মিডিয়াকে বা সারা দুনিয়ারে যে দেখো আমাদের বিরুদ্ধে তোমরা যা বলতেছো তা না, মানে জাস্ট একটু পরিষ্কার থাকা আর কি। সরকার একটু পরিষ্কার থাকতে চাচ্ছে, যাতে এই যে আপনি সমালোচনা করেন, আমি সমালোচনা করি, অমুকের সমালোচনা, প্রচুর সমালোচনা হচ্ছে এদের ধরার পরে, সেখান থেকে বাঁচার জন্য আসলে এটা মূলত যে ঠিক আছে ভাইয়া দুইজন দুইজন করে চলে যাও। আপনারা তো দেখবেন যে সোমবার মঙ্গলবারের ভিতরে বাকি
মানে সরকারের বিপক্ষে একটা কথা উঠছে যে কণ্ঠরোধ করা হচ্ছে, কাউকে কথা বলতে দিচ্ছে না।
হ্যাঁ
এই কয়েকজন অ্যারেস্ট হওয়ার পরে অনেক বেশি মাত্রায় এই কথাগুলো কিন্তু উঠে আসছিল।
হ্যাঁ
এটাই বোঝাতে যাচ্ছেন,
ওইটাই, কারণ এতদিন তো আপনার আওয়ামী লীগ ছাত্রলীগ যা ধরছে বা ইয়েটা ধরছে, ওইটা তো বলছে ভাই ফ্যাসিস্টের দোসর বা অমুক তমুক গুলা ধরছে,
পলিটিক্যাল ব্যাপার।
পলিটিক্যাল ব্যাপার, ওইটা নিয়ে খুব একটা আলোড়ন সৃষ্টি হয়, যদিও সবাই বলছে টুকটাক যে ধরেন বিনা অপরাধে ধরা এই সেই, আর এর ভিতরে অনেকগুলো মারা গেল, প্রায় 40 জনের মতো 80 জনের মতো মারা গেছে জেলে। যার কারণে আপনি জাস্ট খেয়াল করেন, সপ্তাহ 10 দিন আগে সাব্বিরকে ছেড়ে দেওয়া হলো, ইউটিউবার সাব্বির, এরপর আজকে এনাদেরকে, ঠিক আগামী সপ্তাহে দেখবেন, আগামী সপ্তাহ বৃহস্পতিবার শুক্রবারের ভেতরে এরকম দুই একজন আরো ছাড়বে। তার মানে কি জানেন, বৃহস্পতিবার ছাড়লে একটা সুবিধা আছে। এই যে আজকে আমরা ধরেন এইটা নিয়ে আলোচনা, সারা বাংলাদেশে এইটা নিয়ে আলোচনা, অন্য এর ভিতরে যদি আজকে যদি ভূমিকম্প হয় সে আলোচনা আসবে না, মিডিয়া ফেসবুক সব এই আলোচনাই আছে।
বলো। আছি, ভালোই আছি।
পান্না বাইরে ছাড়া হয়েছে, লতিফ ভাইকে ছাড়া হয়েছে, এগুলো।
রুটি খাইছি।
রফিক ভাই একটু মিউট করেন।
না,
এইটাই চলবে, এই জন্যই আসলে মূলত, অন্য আর কিছু না। এইটা না যে সরকার একদম ভদ্র হয়ে গেছে, তা না।
পান্না কিন্তু আপনার আওয়ামী লীগ যখন সরকার ক্ষমতায় ছিল ওই সময় কিন্তু সরকার প্রচুর সমালোচনা করছে, কিন্তু এটা কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াতে কিন্তু অলরেডি পৌঁছে গেছে। কিন্তু ওই সময় সরকারের সমালোচনা করছিল, এখন এই সরকারের সমালোচনা করছে, তার মানে কি সে একদম সঠিক লোক। এই জিনিসটা কিন্তু মার্ক করা হয়েছে। কিন্তু আরেক জিনিসটা হলো যে monjurul alam panna, এই যে কার্জন সাহেব ইউনিভার্সিটির টিচার যেন আছে উনি, তারপরে ওই আপনার আমাদের কলিমুল্লাহ স্যার, তারপরে আরেকজন হলো আপনার আবু আল্লাম শহীদ খান সাহেব, ওনারা কিন্তু সবাই কিন্তু ওই বিগত সরকারের সময় কিন্তু সরকারের কিন্তু প্রচন্ড সমালোচনা করছে কিন্তু লাস্টের দিকে এসে। ওনারা যেহেতু আমাদের দেশের সরকার যেহেতু বলছে যে এরা হলো আওয়ামী লীগের দূষর, এই দূষরের জিনিসটা বলে কিন্তু তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু এখন যেহেতু এই জিনিসটা কিন্তু এখন ফলাও হয়ে গেছে, কিন্তু জানাজানি হয়ে গেছে ভালো করেই ইন্টারন্যাশনাল মিডিয়াতে জিনিসগুলো আসছে যে আসলে এরা আওয়ামী লীগ করে না, এরা মূলত আসলে মুক্ত মনার মানুষ, মানুষের মানে দেশের ভালো মন্দ এইগুলি নিয়ে ওরা কথা বলে। এই কথাগুলি যখন আপনি মোটামুটি এস্টাবলিশ হয়ে গেছে গা, এর মধ্যে কিন্তু জাতিসংঘের না ইন্টারন্যাশনাল 6টা মানবাধিকার সংস্থা কিন্তু বিবৃতিও দিয়ে দিয়েছে কিন্তু অলরেডি আপনি লাস্ট ইয়াতে। এখন কিন্তু এইগুলি নিয়ে কিন্তু বড় ধরনের কিন্তু সুরগুল শুরু হয়েছে। এবং মাঝে মধ্যে কিন্তু দেখেন বাংলাদেশের মিডিয়াতে যারা আমরা মানে এই সোশ্যাল মিডিয়াতে কথা বলি, সবাই কিন্তু এই পান্না, শহীদ খান বা ওই যে এই ওনাদেরকে নিয়ে সবাই কিন্তু কথা কম বেশি কথা বলে। সবাই যারা এখন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ মানে নিরপেক্ষ ভাবে, তারা কিন্তু সবাই ওনাকে নিয়ে প্রশ্ন করে, ও সরকারকে প্রশ্ন করে এই ওনাদের ব্যাপারগুলি নিয়ে। ওনারা তো আওয়ামী লীগের লোক না। এবং যারা আমাদের বিদেশি আপনার ইয়া আছে সহযোগী বলেন বা আমাদের বন্ধু রাষ্ট্র বলেন, তারা কিন্তু গেলে যাচাই করে দেখছে যে আসলে তো ঠিক, ওই জন্যই কিন্তু সরকার কিন্তু চাপের মধ্যে পড়ছে। কিন্তু এই সরকারকে কিন্তু চাপ দেওয়ার কারণেই কিন্তু এই জিনিসটা হচ্ছে, যদিও এটা কিন্তু স্বীকার করে না। যেমন আজকে আমাদের প্রেস সচিব বলছে যে অতীতের সরকারের এই অতীতের সকল সময়ের চেয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি মুক্ত মনে কথা বলতে পারতেছিল সাংবাদিকরা বা সোশ্যাল মিডিয়ারা, কিন্তু আসলে তো ঘটনাটা তার না, উল্টা। কারণ এইগুলি কিন্তু ওইটার একটা মানে রিপ্লাই কিন্তু আমাদের যে এই প্রেস সচিব সাহেব বললো যে সবচেয়ে বেশি মুক্ত মনে,
না, আমরা যে কথা বলি আমরা কি খুব একটা আতঙ্কে থাকি না রফিক ভাই? আমরা যে যারা কথা বলি সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে, আমরা কি খুব অনেক আতঙ্কে থাকি না যে আমার কোন কথাটা নাকি ভুল হয়ে যায়, কোন দিন দরজায় পুলিশ এসে কড়া নাড়ে?
অবশ্যই আমরা আতঙ্কে থাকি, আমরা সেটাই অথবা দর্শক শ্রোতা আমাদেরকে অনেক সময় ভুল বুঝতে পারে। আমি যেহেতু কথাটা উঠাই ফেলছেন, আমাদের, যদিও আমি তো কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না, আমি একজন সাধারণ খেটে খাওয়া মানুষ, নিজে কর্ম করে খাই, কিন্তু এইগুলিতে আসি, আইসা কথা বলি, আপনারা সুযোগ করে দিচ্ছেন এই জন্য কথা বলি, মনের কথাটা বলতে পারি, জনগণের কথা বলতে পারি, মানুষ কি বলে, সমাজের মানুষ। যে আজকে সন্ধ্যা বসে কিন্তু একজনের সাথে, অপরিচিত লোকের সাথে চা বসলাম, চা খাইতে বসলাম, তখন কথা উঠলো এই সেম ঘটনা কথা বলছে। আমি বললাম যে এই বুটের কথা আসলো, যাক এটার এদিকে যাচ্ছি না, তাহলে ওরা কিন্তু এই কথা বলছে যে মনের কথা কিন্তু আমরা কিন্তু মানুষের কাছ থেকে জানতে চেষ্টা করি, এই আগ্রহ অনুযায়ী। এই যে এখন আওয়ামী লীগ এতদিন বলছেন আওয়ামী লীগের সমর্থক ছিল, আওয়ামী লীগের দোসর ছিল, এখন কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়া বলেন, ইন্টারন্যাশনাল যারা আপনার আমাদের বন্ধু রাষ্ট্র আছে তারা কিন্তু, বা ইন্টারন্যাশনাল যারা আপনার মানে বিভিন্ন সংগঠন আছে তারা কিন্তু এগুলি কিন্তু যাচাই বাছাই করে দেখলো যে না, যারা এখন এই যে মেইন মেইন যে লোকগুলি ছিল, যে পান্না ভাই, আবু আলম শহীদ খান সাহেব, তারপরে এই আমাদের কার্জন ইউনিভার্সিটি টিচার কার্জন প্রফেসর কার্জন সাহেব, তারপরে আপনার সলিমুল্লাহ স্যার, এরকম আরো যারা আছে তারা কিন্তু যে আসলে কোনো রাজনৈতিক দলের লোক না, এটা কিন্তু এটা জানা গেছে।
ডক্টর কলিমুল্লাহ।
আর আমরা যেটা বলতেছি, যে যেটা বলছিলেন, প্রশ্ন করছিলেন যে আতঙ্কে আছেন কিনা, দেখেন আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ কিন্তু সবসময় কিন্তু আমাকে বলে তুমি এসব নিয়ে বাবা কথা বলো কেন, আমরা যদি তুমি যদি এই বিপদে পড়ো তাহলে তো আমরা তো কি হবে। আমি দেখো আমি তো সরকারের বিরুদ্ধে কিছু বলি না, এইরকম কিছু বলি না যে আমাকে এরকম বলবে, যেটা আমি বলার যতটুকু, তাহলে কিন্তু অনেক কিছু বলার আছে। কিন্তু দেখেন আজকে একটা ভিডিও মনে হয় আপনাকে আমি পাঠাইছিলাম, কিন্তু আজকের এই ঘটনা, তাই ছোট মানে ছেলে ইয়াং, ধরো 18-19 বছর হবে, আর ওই ছেলেটার প্রায় 30 বছরের মতো একটা ইয়াং ছেলে, অনেক স্ট্রং, হুন্ডা দিয়ে আসছে, তিনজন আসছে। এই ছেলেটা কিভাবে ছুরি দিয়ে ছুরি দিয়ে কিভাবে খুঁজাইতেছে খুঁজতেছে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু আসছে, এবং সেই রক্ত পড়তেছে রক্ত পড়তেছে, এরপর আরেকজনের চেষ্টা করতেছে ফেরানোর জন্য, একটা হেড, ওটাও ইয়াং ছেলে, কিন্তু ওরা থামাইতে পারতেছে না। এই যে ওই হাত পা এগুলির মধ্যে অনেকগুলি যদি খুঁচায় খুঁচায় কিন্তু অনেকগুলি এই যে এইভাবে করতেছে, ফিরে যেতেছে। আপনি দেখছেন মনে হয় এটা খুব মানে, অথচ দেখা একদম মেইন রাস্তার মধ্যে, চৌরাস্তা বা তিন রাস্তার মাঝখানে কিন্তু জিনিসটা, তার সাথে তিনজন কিন্তু এক ঘন্টাতে আসছিল। পরে লাস্টে এগুলি ওই জন্য কিভাবে কাপড় চোপড় ছিঁড়ে দৌড়ে পলায় গেল গা, পরে ওই ওই হুন্ডাতে চলে গেল। ওপেন দেখেন আপনি। তো এগুলি কি, এগুলি বলে যদি বলে যে অন্য দলের লোকরা সমর্থন করতেছে, কিন্তু আমার কাজ কি, কাজ কার? এটা তো বর্তমান সরকারের দরকার, প্রশাসনের দায়িত্ব এটা। আমার তো জীবনে আমি কোনোদিন দেখিনি এই ধরনের প্রশাসন, আমি কোনোদিন দেখি নাই। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি ভদ্রলোক মানুষ, ভালো মানুষ, সুন্দর সুন্দর কথা বলে, আমার দেখলে ওনার বক্তব্য শুনলে খুব ভালো লাগে, একদম মানে সাদামাটা মানুষ। কিন্তু ভাই সাদামাটা মানুষ থাকলে তো হবে না, আমার তো আমার সমাজ ঠিক রাখতে হবে, আমার প্রশাসন ঠিক রাখতে হবে, প্রশাসন তো ঠিক রাখতে হবে। তাহলে উনি কি এগুলি দেখে না? উনি তো অবশ্যই সোশ্যাল মিডিয়া ইউজ করে, উনি কি দেখে না?
এখানে যদি আমরা এইগুলি আরো অনেক কিছু আছে, এগুলি কিন্তু আরো অনেক জটিল জিনিস, এগুলি নিয়ে কথা বললে এই আমরা কি বলতে পারতেছি? আমরা তো বলতে পারতেছি না আসলে। হয়তো দুই একজন বলে, অনেক সিনিয়র যারা লাইমলাইটে বাংলাদেশে আছে তারা বলে, তাদেরকে অনেক সময় হয়তো দেখা গেলো বললেও ওদেরকে অ্যারেস্ট করতে পারবে না এই, বা ওরাও দেখলাম যে আনিস আলমগীর বললেন বা আপনার ওই যে মাসুদ কামাল সাহেব, ওরাও কিন্তু ঘুরায় পেঁচায় অন্যদিকে বলে, কিন্তু অন্যভাবে বলে, ডাইরেক্ট বলতে পারে না, সাহসই নেই। এটা আমাদের এই যে আমাদের প্রেস সচিব সাহেব কিন্তু আজকে বক্তব্য কিন্তু এটা মোটামুটি অনুধাবন হচ্ছে ইন্টারন্যাশনাল থেকে চাপ আছে, এই চাপের কারণেই তাদেরকে মুক্তি দিচ্ছে।